Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি বেগুন ভর্তা আপনাদের সাথে শেয়ার করব। আজকের বেগুন ভর্তা চলুন দেখা যাক আমি কিভাবে তৈরি করছি। একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে জল। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। হলুদ দিয়ে ভালো করে জলের সাথে মিক্স করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা বেগুন। এখানে একটা বড় সাইজের বেগুন আছে। বেগুনগুলো বেগুন ভাজার মতনই কেটেছি। এবার এই হলুদ গোলা জলের মধ্যে বেগুনটা দিয়ে পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নিতে হবে, একদম সেদ্ধ করে নিতে হবে। একটা ঢাকা দিয়ে ঢেকে রাখছি পাঁচ মিনিটের জন্য। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে আছে। পাঁচ মিনিট পর ঢাকাটা সরাচ্ছি। দেখুন বেগুনগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এবার জল ঝরিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দেব আর জলটা চিপে নেব যাতে বেগুনে এক্সট্রা কোনো জল না থাকে। আজকে বেগুন না পুড়িয়ে কিভাবে বেগুন ভর্তা তৈরি করা যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। এবার একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম সর্ষের তেল। টু টেবিল স্পুনের থেকে একটু বেশি সর্ষের তেল নিলাম। সর্ষের তেল গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। কালো জিরে ভালো মতো হয়ে গেলে, কালো জিরের থেকে ভালো গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা বেগুন। বেগুনের জলটা কিন্তু চেপে বের করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো এক চামচের মতো চিনি। এবার সব উপকরণ দিয়ে ভালো করে বেগুনটা খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে ভেঙে ভেঙে নিতে হবে, কেটে কেটে নিতে হবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা বা ঝালের পরিমাণটা আপনাদের আন্দাজ মতো নেবেন। এবার খুন্তি দিয়ে বেগুন ভালো করে কেটে কেটে এইরকম ভর্তার মতো করে নিতে হবে। আর এইরকমভাবে প্রায় এক মিনিটের মতো বেগুনটা ভর্তার মতো করে নেব। এখানে গ্যাসের ফ্লেম মিডিয়ামে আছে। এখানে বলে রাখি, আমার চ্যানেলের সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ। আমার Facebook page my veg food আপনারা অবশ্যই ফলো করবেন। আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম নিরামিষ রান্নার আপডেট পেতে। আজকের রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন আর অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না। তাহলে যখনই আমি কোনো রেসিপি আপলোড করব আপনারা সেটা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। চিনি দিয়ে ভালো করে মিক্স করে এর মধ্যে দিয়ে দিলাম এক বড় চামচ ভিনিগার। ভিনিগারটা অবশ্যই দিতে হবে। যদি ভিনিগার না থাকে তাহলে লেবুর রস ব্যবহার করতে পারেন। এবার একটু নেড়ে চেড়ে এর মধ্যে ওপর থেকে ছড়িয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি।
ধনে পাতা কুচি দিয়ে আবার একটু নেড়ে চেড়ে এটা নামিয়ে রাখবো। আশা করি আজকের খুব সহজে তৈরি বিনা ঝামেলায় বেগুন ভর্তা রেসিপি আপনাদের ভালো লাগবে। এই রকমভাবে বাড়িতে একবার তৈরি করে দেখবেন, খুব সহজে হয়ে যায় আর কোনো ঝামেলাই হয় না। কারণ বেগুন পুড়িয়ে বেগুন ভর্তা করা অনেক ঝামেলার বিষয়। তাই আজকের রেসিপি আশা করি আপনাদের ভালো লাগবে। যে কোনো নিরামিষের দিনে বেগুন ভর্তা তৈরি করে খেতে পারেন চটজলদি আর খুব কম সময়ে। আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবেন, শেয়ার করবেন আর কমেন্টে জানাবেন কেমন লেগেছে। অবশ্যই বাড়িতে বানিয়ে খান, এই শীতের দুপুরে ভাতের সাথে খেতে দারুণ লাগবে। আশা করি আজকের রেসিপি আপনাদের সকলের পছন্দ হবে, ভালো লাগবে। আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করছি। আবারও কোনো দিন চলে আসবো নিরামিষ রান্নার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।